আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মানুষ ভুলে যায় কেন? আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তার পৃষ্ঠদেশে হাত বুলালেন। তখন তার পৃষ্ঠদেশ থেকে সমগ্র রুহ যারা কিয়ামত পর্যন্ত আসবে পিঁপড়ার মতো বের হয়ে আসে। তারপর আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কপালের উপর নূরের চমক স্থাপন করেন এবং হযরত আদম আলাইহিস সালামের সামনে তাদেরকে পেশ করেন। হযরত আদম আলাইহিস সালাম তখন জিজ্ঞেস করলেন, হে আমার রব, এরা কারা? আল্লাহ তাআলা বললেন, এরা তোমার বংশধর। তারপর হযরত আদম আলাইহিস সালাম তাদের কোনো একজনের কপালের চমক দেখে আশ্চর্য হন এবং বলেন, হে আমার রব, ইনি কে? আল্লাহ তাআলা ঘোষণা করেন, তিনি তোমার সন্তান দাউদ, তিনি পরবর্তী উম্মতের মধ্যে আবির্ভূত হবেন। হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে আমার রব, তার আয়ুকাল কত হবে? আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ষাট বছর হবে। হযরত আদম আলাইহিস সালাম বললেন, আমার আয়ুকাল থেকে চল্লিশ বছর কেটে নিয়ে তার আয়ুকাল আরও চল্লিশ বছর বাড়িয়ে দিন। আল্লাহ পাক ঘোষণা করলেন, এটা লিপিবদ্ধ করে তার উপর মোহর করে লাগিয়ে দেওয়া হবে, তারপর তাতে আর কোনো পরিবর্তন করা হবে না। তারপর হযরত আদম আলাইহিস সালামের আয়ু শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে মৃত্যুর ফেরেশতা এলো। তিনি বলে উঠলেন, আমার আয়ুকাল তো আরও চল্লিশ বছর বাকি আছে। ফেরেশতা বললেন, আপনি কি আপনার সন্তান দাউদ আলাইহিস সালামকে তা দিয়ে দেননি? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আদম আলাইহিস সালাম তা অস্বীকার করলেন, তাই তার সন্তানদেরও এ অভ্যাস গড়ে উঠেছে এবং তিনি ভুলে গেলেন, তাই তার সন্তানদেরও মধ্যেও ভুল করার অভ্যাস গড়ে উঠেছে। তার ভ্রান্তি হয়ে গিয়েছিল, তাই তার সন্তানদেরও চরিত্র ভ্রান্তি ঢুকে পড়েছে। এবং সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতের মধ্যেও উল্লেখ করা হয়েছে। অন্য এক জায়গায় রয়েছে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম আপন কথা অস্বীকার করেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
মুহাম্মদ ইবনে সাদ এখানে কথাটি বাড়িয়ে লিখেছেন। তারপর আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের আয়ুকাল পূর্ণ এক হাজার বছর বহলই রাখেন, আর হযরত দাউদ আলাইহিস সালামের আয়ুকাল পূর্ণ একশো বছরই বহাল রাখেন। মহান আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে হেফাজত করুন, আল্লাহ এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন, প্রত্যেক মা বোনদের হায়াত দারাজ করুন, তারা যেন দ্বীনের পথে চলতে পারে।
আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে আল্লাহ এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন। পৃথিবীর সকল মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।